হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 34 সাইজের একটা আস্তর ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা 34 সাইজের আস্তর ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা শাড়ি কাপড়ের আস্তর ব্লাউজ। ওকে, তো ফার্স্ট আমাদের লম্বা থাকবে 15 ইঞ্চি। ওকে, 15 ইঞ্চি আমাদের আস্তর ব্লাউজটা এভাবে ঢাবালা বাস করে নেব, ঠিক আছে? এখান থেকে না আমাদের হাত বের করতে হবে, কিন্তু আমাদের হাত কিন্তু এখানে শর্ট হাত আছে, বাট আমাদের জোড়া দিয়ে কিন্তু আজ 3/4 হাত বের করতে হবে। ওকে, জোড়া দিয়ে হলো 3/4 হাত আনতে হবে। তো সেই জন্য কি করতে হবে, আমাদের ফার্স্ট পিছনের পাটটা কাটিং করতে হবে, ঠিক আছে? তো প্রথমে এভাবে একটা মার্জিন টানবেন। মার্জিন টানার পর আমাদের 1 ইঞ্চি এভাবে একটা বর্ডারের জন্য কাপড় রাখবেন, ঠিক আছে? 1 ইঞ্চি একটা বর্ডারের জন্য কাপড় রেখে দিবেন। তারপর আমাদের লম্বা থাকবে 15 ইঞ্চি, তাহলে 15 হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, টোটাল 15.5 নিতে হবে, ঠিক আছে? এই 15.5-তে একটা মার্জিন টেনে নেবেন সোজা। ওকে, উপর থেকে আমাদের এখান থেকে 6.5 ইঞ্চি হাতের মুহুরির জন্য আর মূলের জন্য হাতের মুহুরির জন্য 6.5 ইঞ্চির নিচে নামাবো। তো 6.5 ইঞ্চির নিচে নামায় এভাবে একটা দাগ দিয়ে দিব, ঠিক আছে? দেখেন, তারপর আমাদের চোলটা থাকবে 12 ইঞ্চি, 12-র অর্ধেক 6, তাহলে আমাদের 6.5 ইঞ্চি কাটিং করবো। ওকে, আমাদের বডি থাকবে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি, কোমর থাকবে 28 ইঞ্চি, শেষ সাথে 28, ঠিক আছে? 1 ইঞ্চি টেকিনের জন্য বাড়তি নিতে হবে। ওকে, এভাবে তারপর মার্জিনটা এভাবে এক্স্যাক্টলি সোজা টেনে নিতে হবে।
এই হচ্ছে আমাদের মার্জিনের সিস্টেমটা, ঠিক আছে। তারপর আমাদের পিছনে কিন্তু কলার থাকবে, তাই পিছনে গলা কিন্তু কাটা যাবে না, পিছনে গলাটা এক্স্যাক্টলি যেভাবে আছে সেভাবে রেখে দিব, ঠিক আছে। যা শুধু কলারের জন্য হালকা একটু শেপ করে দিব, ওকে। দেখেন এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, ওকে। তারপর আমাদের পিছনে টেকিন হবে, টেকিনের জন্য এখান থেকে 3.5 ইঞ্চি হয়তো বা 3.25 ইঞ্চি দিব, মাঝ থেকে 3.25 ইঞ্চি, ঠিক আছে। কিন্তু এখান থেকে আমাদের 4.5 ইঞ্চি, এই জায়গা থেকে 3.25 ইঞ্চি, জাস্ট আপনারা মিডলটা ধরবেন, মিডলটা ধরে একটা টেকিনের দাগ দিয়ে দিবেন সোজা করে। তারপর আমাদের দেখেন হাতার সামনের পার্টটা কাটিং করতে হবে, কিন্তু আমাদের সামনের পার্ট যখন কাটিং করবো আমাদের 3/4 হাতের জন্য কিন্তু কাপড় রাখতে হবে, ওকে। তো সেটা কি করতে হবে, আমাদের কিন্তু তাহলে পিছনের পার্টটা এক্স্যাক্টলি আমরা সামনের পার্টটা, পিছনের পার্টটা কাটিং শেষ, সামনের পার্টটা এক্স্যাক্টলি এভাবে নিয়ে নেব, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আমাদের এখন সামনের পার্টটা কাটিং করব, কিন্তু সামনের পার্টটা আমাদের সব দিক দিয়ে বড় রাখতে হবে, নিচে 1 ইঞ্চি বাড়তি রাখতে হবে, এই পাশেও বাড়তি রাখতে হবে, এই পাশে সেলাইয়ের জন্য কাপড়, বোতাম পট্টির জন্য কাপড় রেখে দিতে হবে, ঠিক আছে। তো সেই জন্য কি করতে হবে দেখেন,
বদি তো ম্যানুয়াল বদি।
এটা হচ্ছে আমাদের নিচের পার্টটা, ঠিক আছে? দেখেন ফার্স্ট এ পাশে আমাদের এভাবে বাড়তি কাটিং করতে হবে হাফ ইঞ্চি, ওকে? দেখেন তারপর আমাদের টেকিন যে বরাবর আছে সে বরাবর এভাবে দাগ টেনে নিব, ওকে? এ বরাবর দাগ টেনে নিব। দেখেন এটা কিন্তু আমাদের বাতিটাতে কিন্তু এভাবে একটা মার্জিন টেনে নেবেন, ঠিক আছে? উপর থেকে এভাবে 9 ইঞ্চি, উপর থেকে 9 ইঞ্চি নিচে নামাবো আমাদের টেকিনের জন্য, তো ঠিক আছে? তো টেকিনের মার্জিনটা এক্স্যাক্টলি এভাবে টেনে নিতে হবে, এই দাগটা সোজা টেকিনের জন্য এভাবে টেনে নিতে হবে, এটা এভাবে টেনে নিতে হবে, এটা এভাবে টেনে নিতে হবে, ঠিক আছে? তারপর আমাদের সামনের গলাটা 6 ইঞ্চি হয়তো বা 6.5 ইঞ্চি ডিপ দিতে হবে। আমাদের গলা যতটুকু মাপ এক্স্যাক্টলি ঠিক ততটুকু দিতে হবে, ওকে? তারপর আমাদের এই যে সামনের পাটটা এভাবে ধরে তলপাতের জন্য এভাবে কেটে দিতে হবে, ঠিক আছে? টেকিনের জন্য চিহ্নটা এক্স্যাক্টলি এভাবে রেখে দিতে হবে, ঠিক আছে? এভাবে একটু ডাউন করে দিব, ওকে?
এই হচ্ছে আমাদের। এখন দেখেন আমাদের সামনে যে শেপটা হবে, বডির যে শেপটা হবে টেকিনের জন্য, সেটা কি করতে হবে দেখেন, এই দিক দিয়ে 2 ইঞ্চি দিব। ওকে, এখানেও 2 ইঞ্চি, ঠিক আছে, এদিক দিয়েও 2 ইঞ্চি, এদিক দিয়েও 2 ইঞ্চি। ওকে, এটা হচ্ছে আমাদের সামনে যে বডির টেকিন হবে সেই টেকিনের দাগটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, এই টেকিনের দাগটা এক্স্যাক্টলি এভাবে থাকবে আমাদের। ওকে, এটা হচ্ছে আমাদের টেকিনের দাগ। এখন আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং শেষ। তো আমাদের এখনটা কি করতে হবে, হাতাটা কাটিং করতে হবে। তো আমাদের সামনে কিন্তু গোল গলা থাকবে, পিছনে কলার থাকবে। উপর থেকে 2.25 ইঞ্চি কলারের জন্য একটা দাগ দিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে আমাদের কলার হবে। ওকে, তাহলে 34 সাইজের একটা আস্ত ব্লাউজ কাটিং এর সিস্টেমটা আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা খুব না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, মাঝে স্কিপ করবেন না। ওকে, আমাদের হাতের লম্বা থাকবে কতটুকু, 16 ইঞ্চি। তো এখন কিন্তু আমাদের হাতে কিন্তু জয়েন দিতে হবে। তো জয়েন্টটা কীভাবে বের করব সেটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন আমাদের কিন্তু এই জায়গাটা জয়েন দিতে হবে উপরে, ঠিক আছে। উপরে জয়েন না দিলে কিন্তু আমাদের নিচ দিয়ে জয়েন দিলে আমাদের এই কাজটা কিন্তু উপরে থেকে যাবে, কাজটা আমাদের <coughs> হাতের উপরে চলে আসবে। তো সেজন্য আমরা এই জায়গায় জয়েন দিয়ে হাতের লম্বাটা কিন্তু বের করতে হবে, ঠিক আছে। ফার্স্ট কিন্তু আমাদের এভাবে হাতের জন্য মার্জিন রেখে দিব। ওকে, কারণ আমাদের হাতের লংটা কিন্তু দিতে হবে কতটুকু, 16 ইঞ্চি। তাহলে আমাদের এতটুকু কাপড় কোত্থেকে বের করব দেখেন, 16 ইঞ্চি। ওকে, হয়তো বা 16-র জায়গাতে আমরা 15 দিতে পারি, ঠিক আছে, 15 ইঞ্চি। জাস্ট আমি একটা অনুমান করে কাপড়টা একটু সেভ করে নিচ্ছি, কারণ আমাদের জয়েন্টের জন্য কাপড় বের করতে হবে, ঠিক আছে।
দেখেন এই কাপড়টা দিয়ে কিন্তু আমাদের হাতে জয়েন দিতে হবে, কিন্তু আমাদের 3/4 হাত দিতে হবে মাস্ট বি। তো সেই জন্য কি করতে হবে, আমরা জয়েন্টের কাপড়টা একটু বের করতে হবে, ঠিক আছে। এখন দেখেন আমাদের লম্বাটা একটু ভালো করে এক্স্যাক্টলি কতটুকু আসে সেটা দেখতে হবে, ঠিক আছে। আমাদের 15 ইঞ্চি লম্বা, জাস্ট যতটুকু দরকার 15 ইঞ্চি দরকার, আমাদের 15 ইঞ্চি আসছে। উপর থেকে 3.5 ইঞ্চি এভাবে একটা হাতে আরমোলের জন্য ডিপ দিব, ঠিক আছে। দেখেন এই হচ্ছে আমাদের হাতের লম্বা, ওকে। তো আমরা একটু তলবাত কেটে দিব ভিতরের দিক দিয়ে এভাবে।
এটা হচ্ছে আমার তলপাট, সামনের পাট ধরবো, ঠিক আছে? তো এখন দেখেন আমাদের কিন্তু হাতেও কাটিং শেষ, বডিও কাটিং শেষ। ওকে, এখন যে আস্তরটা হবে আমাদের, সে আস্তরটা কাটিং করতে হবে, ঠিক আছে? তো আস্তরটা কাটিং করার সময় খেয়াল করতে হবে, ফার্স্ট আমাদের একটা পার্ট বসায় বসায় কিন্তু আস্তরের কাপড়টা কেটে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আস্তরটা, ঠিক আছে? আমাদের আস্তরটা এক্স্যাক্টলি এভাবে কেটে নিতে হবে। এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট। ওকে, তারপর আমাদের থ্রি কোয়ার্টার হাতের জন্য এক্স্যাক্টলি এক পাশ থেকে কেটে নিতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের হাতা। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন। দেখেন এই হচ্ছে আমাদের হাতা, পিছনের পার্ট, সামনের পার্ট, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সামনের পার্ট, পিছনের পার্ট, হাতা। তো একটা আস্তর ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়, 34 সাইজের একটা আস্তর ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় ফুললি ফুল আমি A to Z ভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাই দিচ্ছি, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লাগে একটা লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছায় দিবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।